হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ওগো বিবি ফাতেমা, তবে শুনে রেখে দাও, আমি বাজারে কাজ করার জন্য তালাশ করতে গেলাম, গ্রামে কাজের জন্য বেরিয়ে গেলাম, যদি কাজ করে টাকা পাই আমি তোমার জন্যে দুটা কমলা নিয়ে আসবো। জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাজের তালাশের জন্য বেরিয়ে গেলেন রে বাবা। কাজের তালাশ করার পর সারাদিন মান কাজ দূরে দূরে বাবা কাজ পাওয়া গেল না। এদিকে আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি টুক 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 করে এসে বলতেছে, ওগো বিবি খাতুন জান্নাত, আমি তোমার জন্য দুটা কমলা নিয়ে আসতে পারি নাই। ও বিবি, ওগো বিবি, আমি পারলাম না। এদিকে খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছি, বলো গো আমার স্বামী, দুঃখ করবেন না, কষ্ট নিবেন না, আমার ওই চাদরটা আবার মদিনার বাজারে বিক্রি করে দুটা কমলা নিয়ে আসেন। কি গো বুঝতে পারছেন না? দুটা কমলা নিয়ে আসবেন। এইদিকে বেরাদার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো বিবি খাতুনে জান্নাত, তোমার এই চাদরটা আমি বিক্রি করতে পারবো না। বলে কেন? বলে চাদরটা হলো জান্নাতি চাদর। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার স্বামী, তবে শুনেন গো, আমি তো অর্ডার দিচ্ছি, আমি তো হুকুম দিতেছি, ওগো আমার স্বামী, আপনি দুঃখ কষ্ট নেবেন না, আপনি কমলা নিয়ে এসেছেন না তো কি হয়েছে, আমার চাদরটা মদিনার বাজারে বিক্রি করে দুটা কমলা নিয়ে আসবেন। বাবা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি দুটা আপনার চাদর নিয়ে আসলো। চাদর নিয়ে আসার পরে বলতেছি, বলো গো আমার স্বামী, এই চাদরটা নেন, নেওয়ার পরে আপনি দুই দিরহামে বিক্রি করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কত দিরহামে? দুই দিরহামে।
দুই দিরহাম।
বলো গো বিবি খাতুন জান্নাত, বলো ঠিক আছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চাদরটা নিয়ে মদিনার বাজারে গেলেন। মদিনার বাজারে যাওয়ার পর সারাদিন মান বাবাজি বসে আছে, কেউ বাবা চাদর কিনে নাও, বাবাজি কেউ চাদর কিনে নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে জিবরিল কে বলতে গো জিবরিল, তাড়াতাড়ি করে যাও, মানুষের রূপ ধারণ করে হযরতে আলীর চাদরটা কিনে নাও। জোর বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবাজি হযরতে জিবরিল আমিন মানুষের রূপ ধারণ করে বাবা হযরতে আলীর বাবাজি সম্মুখে এসেছে, আসার পরে বলতেছে, ও আলী, তোমার চাদর ক টাকা দেবে বিক্রি করবা? বলে দুই দিরহামে। বাবা যে আল্লাহর ফেরেশতা বলতেছে, বলো গো আলী, তবে শুনে রেখে দাও, আমি তোমাকে ছয় দিরহাম দেব। কত? আমরা হলে কিন্তু বিক্রি করে দেন, করতাম কিনা? বলে চার টাকা, বিবি তো বলে যে দু টাকাতে দুই দিরহামে, কিন্তু ছ টাকা বলে চার টাকা আমার পকেটে ঢুকবে, দু টাকা বিবির উপর যাবে, এই চিন্তা করতাম না। কিন্তু হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আপনি যে হোক না কেন আমার বিবির ফয়সালা, বিবির অর্ডার, আমি দুই দিরহাম ছাড়া বিক্রি করব না, দুই দিরহামের বেশিও নেব না, দুই দিরহামের কমও নেব না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক রামাও আল্লাহর ফেরেশতা হযরতে জিবরিল আমিন বাবা যে আপনার চাদরটা দুই দিরহামে বাবা কিনে নিলেন। কিনে নেওয়ার পরে একটা দিরহাম দিয়ে বাবা আপনার দুটা কমলা কিনলেন, আর একটা দিরহাম বাবাজি ফকির মিসকিনদেরকে দান করে দিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন বাবাজি দান করে দেওয়া, এদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা দুটা কমলা নিয়ে বাবা যখন রাস্তা দিয়ে চলে যাচ্ছে, একজন ফকির বাবা বলতেছে, বলো আলী গো, কমলা দুটো কথা নিয়ে যাও। বলে বাড়িতে আমার বিবি দুর্বল অসুখ হয়েছে, আমি তার জন্য বিবিকে দুটা কমলা খাওয়াতে চাই। ওই ফকিরটা বলছে, বলে আলী গো, আমি সাত দিন ধরে অনাহার, সাত দিন ধরে অনাহার, আলী গো, এ দুটা কমলা যদি আমাকে দান করে দিতাম, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতাম।
সুবহানাল্লাহ।
আলী দুবে দুটা, আমরা হলো চিন্তা, দেখ আমার বিবি চার দিন ধরে খাইনি, কর ওকে দিবে বলে বলতে বলতে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোন মতে বাবা চিন্তা করলেন না, কোন চিন্তা না করে বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, দুটা কমলা লেবু বাবাজি ওই ফকির বাবাকে দান করে দিল।
জোরে বলেন বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, দুটা কমলা যখন বাবা দান করে দেওয়া, বাবাজি মুসলমান ভাইরাও টুক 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 করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন, এক পা দু পা করে যখন বাড়ি গেলেন, বাড়িতে যাওয়ার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ জামানিকেরাও বাড়িতে যাওয়ার পরে বাবাজি আমার আলী বলছে, গো বিবি খাতুনে জান্নাত, আমি তোমার জন্য দুটা কমলা নিয়ে আসতে পারি না।
সুবহানাল্লাহ।
মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, ও গো স্বামী, কে বললে আপনি কমলা নিয়ে আসেন নাই? ও গো স্বামী, আমার ঘরের ভিতরে এক ঝুড়ি কমলা।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান, ও গো স্বামী, শুধু কমলাও নাই, ওই ঝুড়ির সাথে যেন দেখতে পেলাম চাদরটা। কোনটা? যেই চাদরটা বিক্রি করলো, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি জানেন না যে ইনি আল্লাহর ফারিস্তা। জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রামো, এই সোনা মানিকেরও, ওগো আমার মা কালো, শুনে যান মা রাতের বেলায় মা জননীরাও যখন বাবা যে কথা বলা বলার পরে বলতেছে, বলো গো বিবি আমি দেখতে চাই, দেখতে চাই। যখন বাবা ভিতরে প্রবেশ করেছে, এক ঝুড়ি কমলা চাদরও দেখা যায়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা টুকটুক টুকটুক করে আপনার খাতুন জান্নাতকে নিয়ে আমার নবী মুস্তাফার কাছে গেলেন। যাওয়ার পরে বলতেছি, বলো গো দয়াল নবীজি, আমরা কালকে একটা চাদর বিক্রি করে দুটা কমলা নিয়ে আসতেছিলাম, কিন্তু হুজুরকে একটা ফকির বাবাকে দান করে দিলাম, কিন্তু বাড়িতে এসে দেখছি এক ঝুড়ি কমলা এবং কি চাদরটাও দেখা যায়। আমার নবীজি বলতেছি, বলো গো আলী, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ও গো আলী, তোমার কাছে যে চাদরটা কিনেছিল উনি হলো আল্লাহর ফেরেশতা হযরতে জিবরিল আমিন। জোরে বলেন আমার নবীজি বলতেছে, বলো গো আলী, তবে শুনে রেখে দাও, তোমার কাছে যে ফকির বাবাটা গেছিল উনি কেউ নয়, উনিও আল্লাহর ফেরেশতা।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তোমাকে পরীক্ষা করেছে, পরীক্ষাতে ফার্স্ট হয়ে গেছ, তোমাকে জান্নাতি কমলা পাঠায়া দিয়েছে, চাদরও পাঠায়া দিয়েছে।
সুবহানাল্লাহ।
ও মা কালা, শুনে যান মা, রাতের বেলা মা জননীরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ও নারীরা, তোমাদেরকে এত সুন্দর করে তৈয়ার করা হয়েছে, তোমরা সৌন্দর্য একটু মর্যাদা রাখিও। কেননা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানে কেরাম, যেই মা ফাতেমা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন বাবা ঝগড়া করে না, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন হিংসা ছিল না, তারই নাম হলো মা ফাতেমা। কি গো, কিছু বুঝতে পারছেন? বাবা যে সোনা মানিক, এ হচ্ছে খাতুনে জান্নাত। মা, ও মা জননীরা, আপনাদেরকে বলতেছে মা, খাতুনে জান্নাতের মতো নারী হন, মরার পরে জান্নাতি হবেন, ঠিক না? যদি সঠিকভাবে পর্দা করতে পারেন, সঠিকভাবে যদি আমল করতে পারেন, মরার পরে মা ফাতেমার সাথে জান্নাতি হবে। জোরে বলেন। আজ আমরা এমন মুসলমান হলাম রে বাপ, এখন বিবির কথাতে স্বামী উঠা বসা আর স্বামীর কথাতে বিবি উঠা বসা, কোনটা করা ঠিক হবে? কি গো স্বামীর না? এখন বলতে যাই বেশি ট্যাক ট্যাক করে চিল্লাবেন না, আপনার টাকা লিয়ে খাই না। এখন মমতা খালা দিচ্ছে মাসে মাসে হাজার টাকা লক্ষ্মী ভান্ডার, অসুবিধা না, টাকা দেও চা না দাও, মমতা খালা তো মাসে দিচ্ছেই। খবরদার মা, স্বামীকে কখনো দুঃখ দিবেন না, কষ্ট দিবেন না। স্বামী যদি দুঃখ কষ্ট পায় তো মরার পরে জাহান্নামে যেতে হবে, ঠিক না? আর কোন যদি স্বামী মদ খায়, কোন স্ত্রী হয়তো মদ খাওয়ার জন্য স্বামীর সঙ্গে ঝগড়া করছে, ওকে বলবে আরো ঝগড়া করা ওর সাথে, নাকি গো? বাবা যে মুসলমান সোনা মানিক, চলুন, এই ছিল খাতুনে জান্নাত। জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলেনি, জীবনে কোনোদিন এক ওয়াক্ত নমাজ কাজা হয়নি। যদি বলে যে মৌলভী obaidul Islam আপনি কথাটা ভুল বললেন, কেননা মহিলারা তো মাসে মাসে নাপাক হয়, তাহলে খাতুনে জান্নাত কি নাপাক হতো না? না বাবা, নাপাক হতো না। জোরে বলেন। কিতাবের মধ্যে পাওয়া যায় ইমাম হাসান ইমাম হুসাইন যখন দুনিয়াতে আগমন করলেন, বাবাজি সেই দিনই জোহরের নামাজ পড়েছে। আর আমাদের ঘরের মা বোনেরা যদি সন্তান জন্ম দেয়, বাবাজি চল্লিশ দিন নামাজ হবে না, স্বামীকে যাওয়াও চলবে না। তাহলে খাতুন জান্নাত আলাদা নয় জি, ইনারা হচ্ছে পাক, এরা হচ্ছে আহলে বায়াত। ইমাম হাসান, ইমাম হুসাইন, খাতুনে জান্নাত, হযরত আলী আমার নবী, ইনারা হচ্ছে আহলে বায়াত। এই আহলে বায়াতকে যারা মোহাব্বত করেছে, পাঁচ পাঞ্জাতুনকে যারা ভালোবেসেছে, মরার পরে তারাই জান্নাতি হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, তা আপনাদেরকে বলতে চাই, বাবাজি পাঁচ পাঞ্জাতুনকে মোহাব্বত করবেন, ভালোবাসবেন। বেরাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক বানিয়ে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান সোনামানিক, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাই, বান্দারা শোনো, তোমরা যদি আমাকে পেতে চাও আগে মসজিদের ইমামদেরকে মোহাব্বত করো। আর মসজিদের ইমামের সঙ্গে যখন মোহাব্বত হবে, অটোমেটিক বাবাজি মুসলমান আল্লাহর ওলির সঙ্গে বাবা সাক্ষাৎ হবে। আর আল্লাহর ওলির সঙ্গে যদি সাক্ষাৎ হয়, ওই ব্যক্তি নাবিগণকে পাবে, আর নাবিগণকে যে পেয়ে যাবে ওই ব্যক্তি আল্লাহকে পাবে, আর আল্লাহকে যারা পেয়ে যাবে তার জন্য জান্নাত ওয়াজিব হবে।
সুবহানাল্লাহ।
কি বলছেন জি? আচ্ছা, আল্লাহর ওলিকে আমরা মহব্বত করি কি করি না?
করি।
জি, আল্লাহর ওলিদেরকে ভালোবাসতে হবে। যেই রকম খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাই, তিনি ভারতবর্ষতে যদি না আসতেন আমরা ইসলাম পেতাম না। তো খাজা বাবার ওসিলা দিয়ে আমরা কোরআন পেয়েছি, হাদিস পেয়েছি। নাকি বলছেন? হ্যাঁ, এখন যদি বলে যে আল্লাহর ওলি মানবো না, তাহলে খাজা বাবা যে তিনি যে ভারতে এসে যে ইসলাম প্রচার করেছেন, তাহলে বলো ওই খাজা মঈনুদ্দিনকে কি তুমি মানবে না? কি গো, ঠিক কিনা? এখন যারা বলছে যে ওলি ওলিকে মানা চলবে না, ওলি আউলিয়াকে মানা চলবে না, আমি একটা কথা বলবো ভাই, সঠিক ওলিদেরকে মোহাব্বত করতেই হবে। এখন কিছু ভন্ডা ওলি বাড়িয়েছে, বুঝতে পারলেন? ভন্ডা ওলি বাবা, ওদেরকে ওলি তো বলা যায় না বাবাজি, এমন ভাবে গাদা টান দিয়েছে বাবা, হলদে মুচ করে নিয়েছে, জীবনে কোনদিন বগলি কাটে না, জি জীবনে কোনদিন নামাজ পড়ে না, জীবনে কোনদিন বাবা সূরা ফাতিহা পড়তে জানে না। ওর ও বলছে আমি ওলি, ওকে জুতার বাড়ি পিটা দরকার আছে। আমরা সুন্নিরা এইরকম ওলিদেরকে আমরা সমর্থ করি না, সমর্থ করি গাউসে পাককে, সমাপ্ত করি বেরাদার খাজা বাবাকে, সমাপ্ত করি কে বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরাম সোনা মানিকেরা,
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ।
নাকি বলছেন? হ্যাঁ, তো বাবাজি মুসলমান সোনা মানিক, আপনাদেরকে বলতে চাই, ওই বাংলাদেশের একজন বাবা যে ভন্ডা বলেছিল প্যাট মোটা, দেখেছেন না? ওর নাম হচ্ছে বাবা যে দেওয়ান বাগি। হ্যাঁ, ইয়ে বলতেছে স্বপ্নতে আমার সঙ্গে মা ফাতেমার বিয়ে হয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এক জুতের বাড়ি পিটার দরকার আছে বাবাজি। যেই ওলি এসে বলবে যে নামাজ তোমাকে পড়া লাগবে না, রোজা করা লাগবে না, তুমি আমার হাতে বায়াত হও, আমি খোদার কসম করে বলতেছি ওই ওই ওলিকে মারে ফেলতে হবে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
নাকি বলছেন? হ্যাঁ বাবাজি মুসলমান আসুন, আল্লাহর ওলি কারা? যেরকম আমাদের ওড়াহার রহমাতুল্লাহ আলাই। হ্যাঁ গো, ওড়াহারের মুরিদরা কেউ আছেন? জি, অমন ভক্তি ভরে, যেটা চা খাচ্ছেন একটু নাটটা বলি নাকি বলছেন? অমন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধো ও না, অমন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা, সঠিক পথে চলো তোমরা, সঠিক পথে চলো তোমরা, ও মন হেলা করো না, ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা।
উড়ালের বায়াত।
আল্লাহর ওলি যারা হবে যাবে তারা জান্নাতে চলে রে। আল্লাহর ওলি যারা হবে যাবে তারা মদিনায় চলে রে। তোমার দিলে থাকবে যে জন, তোমার দিলে থাকবে যে জন, ও মন হেলা করো না, ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা। একটু জোর হবে না? একটু মহব্বতে বলুন। আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। ইনারা হচ্ছে আল্লাহর ওলি নাকি গো? হ্যাঁ বাবাজি, আমার মাসলাকে আলা হযরত হচ্ছে আল্লাহর ওলি, হুজুর তাজ শরিয়া হচ্ছেন আল্লাহর ওলি। জোরে বলেন। ইনাদেরকে মোহাব্বত করতে হবে কি হবে না? আর আপনাদেরকে বলে যাই বাবাজি, যেই ওলি এসে বলবে যে তোমাকে নমাজ পড়া লাগবে না, রোজা করা লাগবে না, হ্যাঁ তোমাকে এটা সেটা করা লাগবে না, বাবাজি জেনে নিতে হবে যে পাকা ইবলিস শয়তান ওই।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ।
পাকা ইবলিস শয়তান ওই। আরে যারা ওলির কথা হবে নামাজের কথা বলবে, ওলি যারা হবে রোজার কথা বলবে, ওলি যারা হবে যাকাতের কথা বলবে, ওলি যারা হবে যাকাতের কথা বলবে, ওলি যারা হবে কোরআন পড়ার কথা বলবে, ওলি যারা হবে বেরাদ ইসলাম তারা সঠিক পথে চলবে।
বেশাক বেশাক। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন। তাহলে বাবা যে মুসলমান সোনা মানিক আসুন, আমরা আল্লাহর ওলিদেরকে মোহাব্বত করতে চাই, আল্লাহর ওলিদেরকে বাবা যে আমরা ভালোবাসতে চাই, কি চাই না? জি। তো বাবা যে মুসলমান যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক নবীজির প্রেমিক বানিয়ে নেয়। একবার দুরূদ পড়ুন, আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা
ওয়ালা আলি মাওলানা
মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ
মুহাম্মদ দম
জাবা সেনি কলো পাক নামে মুহাম্মদ হর জবা সৈনি কলো সফিআনা মুহাম্মদ
পাক নামে মুহাম্মদ হরদম জবান মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু।
বাবাজি মুসলমান ভাইরও, এই সোনা মানিকেরও, যখন বাবাজি এইরকম ভাবে স্বামী স্ত্রীর মধ্যে যখন বাবা ভালোবাসা মহব্বত চলে, বাবা দিন যায় রাত আসে, বাবাজি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে থেকে বাবাজি দুনিয়াতে দুটি সন্তান জন্ম নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরও, বাবাজি আমার নবী মুস্তাফা যখন বাবা আপনার শুনতে পেয়েছে যে আমার নওয়াজায়ে রাসূল রয়েছে, বাবাজি মুসলমানরাও, আমার নবী মুস্তাফা এক পা দু পা করে যখন খাতুন জান্নাতের কাছে এসেছে, আসার পরে বলতেছে, গো বেটে খাতুন জান্নাত, তোমার দুই সন্তানের নামকে তোমরা রেখেছো নাকি? তখন খাতুনে জান্নাত বলছে, বলে আব্বা গো, এখনো তো আমাদের সন্তানের নাম কানা রাখা হয় নাই, এখনো রাখিনি। ও আব্বা জান, এই ছেলেদের যিনি হবে না নাও তিনি তো নাম রাখবে।
সুবহানাল্লাহ,
এ ছেলের যে নানা তিনি তো নাম রাখবে। তাহলে বাবাজি নওয়াসে রসুলের নানাকে জি, আমার নবী মুস্তাফা জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আমার কি করলেন? হযরতে আলীর কাছে গেলেন, আলীকে বলছে, ও আলী, ও আলী, তবে বলো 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 তোমার সন্তানের কি নাম রেখেছো? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে নাও, আমরা তো সন্তানে এখনো নাম রাখি নাই, কিন্তু নবী গো এ ছেলের যিনি হবে না না তিনি তো নাম রাখবে। আমার নবী বলতেছে, বলো গো বেটি ফাতেমা, ও গো আলী, তবে শোনো শোনাও, তোমার বেটাদের আমি নাম রাখবো না, রাখবে আমার আল্লাহ। জোর বলে আল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে জিবরিল আমিনকে বলতে, গো আমার জিবরিল আমিন তাড়াতাড়ি করো। যাওয়ার পরে হযরতে সুলাইমান আলাইহিস সালামের দুই বেটার নামে নাম রেখে দাও। হযরতে সুলাইমান আলাইহিস সালাম নবী তিনার দুই সন্তানের নাম যা আছে খাতুন জান্নাতের দুই বেটার ওই নামগুলো রেখে দাও। একজনের নাম ছিল ছোট সিন্দিয়া সাব্বির, আর একজনের নাম ছিল বাবা যে সাব্বির, সাব্বির সাব্বির। হযরতে সুলাইমান আলাইহিস সালামের দুই বেটার নাম ছিল। আমার আল্লাহ বলছে, জিবরিল যাও নবীকে বলে দাও যেন হযরত সুলাইমান আলাইহিস সালামের দুই সন্তানের নাম জানো খাতুন জান্নাতের দুই বেটার নাম রাখে। জোরে বলেন বাবা যে জীবন শুনলে অনেক কিছু বোঝা যায়, বুঝতে পেরেছেন বাবা যে মুসলমান ভাইরাও?
সুবহানাল্লাহ।
হযরত জিবরিল আমিন যখন বাবা আসলেন, আসার পরে বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি নবীজি, হযরত সুলাইমান আলাইহিস সালামের বেটাদের নামে নাম রাখেন। একজনের নাম রাখলেন সাব্বির, আর একজনের নাম রাখলেন সাব্বির। এ বাবাজি, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এই নামটাকে বাবা টেনশন করলেন। টেনশন মানে যারা মৌলবি আলেম তারাই বুঝবে। জি, টেনশন করলেন, নামটা কি বেরিয়ে আসলো? হযরতে ইমাম হাসান ইমাম হুসাইন। বাংলাতে হলো ইমাম হাসান মানে ভালো, ইমাম হুসাইন মানে ভালো রো ভালো।
সুবহানাল্লাহ।